Hello everyone, good morning. তো আজকে সকাল থেকে শুরু করলাম ভিডিওটা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন এই যে পুজো দিচ্ছি, আর মোটামুটি সকাল বলতে এখন বারোটা বেজেই গেছে, বারোটার পর থেকেই আর কি ভিডিওটা শুরু করেছি। আর আমি এসে গেছি আমার মেয়ের স্কুলে। আজকে মেয়ের স্কুলে ফাংশন আছে, তো সকালে সব কাজ শেষ করে খাওয়া দাওয়া করে চলে এসেছি ওদের অ্যানুয়াল ফাংশান স্কুলে। তো এখন বেজে গেছে প্রায় দুটা, দুটোর সময় তাড়াতাড়ি চলে এসেছি। আর একটু পরেই প্রোগ্রাম শুরু হবে। আর এই যে প্রোগ্রামগুলো শুরু হয়ে গেছে, এখানে সমস্ত টিচার ওদের ম্যামরা এখন যেটা উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু করতে হয় সেইটা দিয়ে শুরু করেছে। এখানে সমস্ত স্টুডেন্টরা এক একটা করে ওদের ড্যান্স পারফর্ম করছে। আর আমার মেয়ে পারফর্ম করেছিল এখন যেটা হচ্ছে খুব যে সেফ ড্রাইভ সেভ লাইফ, এটা নিয়ে ও পারফর্ম করেছে, সেটা তোমাদেরকে শোনাবো গানটা। আর এটা এখানে হচ্ছে বিহু নাচ, এটাও খুব সুন্দর করেছে সবাই, তো দেখতে থাকো।
সাবধানে সাবধানে সাবধান, গাড়ি ঘোড়া সব হয় আস্তে চালান। সাবধানে সাবধানে সাবধান, মানুষের জীবন আপনি বাঁচান। প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান।
করে বাচ্চাগুলো
Save, save drive, save, save, save life.
জাগো তুমি জাগো।
হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান। একে অন্যের প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান। Save, save, save drive, save, save, save life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান। Save, save, save drive, save, save, save life.
জাগো তুমি জাগো।
বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, সিগন্যাল ভেঙে গাড়ি চালাবেন না। বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, হেলমেট ছাড়া বাইক চালাবেন না। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, নিয়মটা মেনে তাই গাড়ি চালান। তাড়াহুড়ো রেষারেষি করবেন না, একে অন্যকে মারবেন না। Safe, safe, safe drive, safe, safe, safe life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান। Safe, safe, safe drive, safe, safe, safe life, safe, safe, safe drive, safe, safe, safe life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান।
ও বাবা, গাড়ি আস্তে চালাও, তোমার আমার এই প্রাণকে বাঁচাও। Safe drive, save life.
তো হ্যাঁ, ছেলেও এসেছিলো দেখতে, ছেলেদেরও কলেজে ওদের প্রোগ্রাম ছিল, সেখান থেকে এসছে দেখতে। আর এই যে হলো সঞ্জনা, এটা আমার আর একটা মেয়ে। তো এই হচ্ছে প্রোগ্রাম, তোমাদের দেখালাম, একটুখানি শেয়ার করলাম। আর এটা পরের দিনের ভিডিও দেখাচ্ছি, এটা এখনও পুজোর থেকেই শুরু করলাম, পুজো দিয়েই আমার সব শুরু হয় দিন, তোমরা আগেও দেখেছো। তো পুজো করে আজকে এখন মানে মোটামুটি ওই দুপুরেই হয়ে গেছে, সমস্ত কাজ সেরে টেরে পুজো করতে শুরু করেছি। এখন পুজো করে রেডি হয়ে যাব হচ্ছে এই যে সঞ্জনার বার্থডেতে, ওর আজকে শুভ জন্মদিন, আমার বান্ধবীর মেয়ে সঞ্জনা, ওরই জন্মদিন, তো ওখানে যাব। আর ওখানে একটুখানি আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব যে, আর তারপরে হয়তো সামনাসামনি হয়তো কথা বলতে পারবো না তোমাদের সামনে, আর সেজন্যই ভিডিওতেই তোমাদেরকে কথা বলে দিচ্ছি। আর আশা করি ভিডিওটা তোমাদের অল্প হলেও ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও। আর তোমরা আশা করি ভালো থাকবে। আর সরস্বতী পূজা আমি করব, কিন্তু প্রথম দিন করছি না, পরের দিনই করব, তোমাদের সেটা দেখাবো। মানে দু তারিখ করছি না আমি, কারণ দু তারিখ পঞ্চমী তিথি বারবেলাতে লাগছে, আমি সেই হিসাবে করি না বারবেলাতে পুজো পঞ্চমী তিথির, ওই জন্য পরের দিন সকালবেলা যতটা টাইম থাকবে, পৌনে দশটা অবধি আছে, তার মধ্যে আমি পুজো সেরে নেব। তো তোমাদেরকে সরস্বতী পূজারও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি।
উঠে প্রণাম করবি সবাইকে।
ও
ভুলেই গেছে।
ওটা ডিউ থাকছে। হ্যাঁ, ওখান থেকে এখন হাত বাড়ায় অসুবিধা, জায়গাটা চাপা।
না না, ঠিক আছে, করতে হবে না।
উঠে করবি। বললাম যে প্রণামটা ডিউ থাকছে।
হ্যাঁ, খাওয়া একটু হোল্ড করো, মা এদিকে তাকাও। হ্যাঁ, এবার তাকাও, তুইও তাকা, চোখটা এদিকে এদিকে কর। হ্যাঁ, ফাটাফাটি। হ্যাঁ, ফাটাফাটি।
চোখ টেরি করে।
ওই বুড়ি আয়,
বাবা, তো তোর তো তোর তো রেকর্ড ব্রেক হয়ে গেল তিতলি।
ওইটাই ভাবছি যে বাবা ছোট না।
উন্নতি।